নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাশিফল ফেব্রুয়ারি মাস দু হাজার পঁচিশ সাল এবং তুলা রাশি। কালপুরুষের সপ্তম রাশি, একটু ব্যালেন্সড, কিছুটা রোমান্টিক, তার সঙ্গে সঙ্গে যথেষ্ট যথেষ্ট ক্রিয়েটিভ এই রাশির মানুষরা। ষষ্ঠে রাহু থাকার কারণে এই মুহূর্তে শত্রুতা বেড়েছে, ভুগছেন ইনডাইজেশনের প্রবলেমে, হজমের সমস্যা, পুষ্টি সমস্যা, পেটের সমস্যা ভুগছেন তুলা রাশি বা লগ্নের মানুষরা। কর্মক্ষেত্রে স্ট্রেস, টেনশন, প্রেশার ইত্যাদি অবশ্যই রয়েছে। এই অবস্থা থেকে কতটা তুলা নিজেকে মুক্ত করতে পারবেন ফেব্রুয়ারি মাসে, এটাই আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। তার সঙ্গে সঙ্গে ফ্যামিলি প্রবলেম, ফ্যামিলি রিলেশনশিপ সেটা কতটা ঠিকঠাক হতে পারে সেটাও আমরা খুঁজে বার করবার চেষ্টা করব এই ভিডিওতে। প্রথমেই বলি, তুলা রাশি বা লগ্নের মানুষদের জন্য এই সময় চলছে বিপরীত রাজ্য, অর্থাৎ দেবগুরু বৃহস্পতি তিনি কিন্তু অবস্থান করে রয়েছেন অষ্টমে, ষষ্ঠপতি অষ্টমে বক্রী হয়ে রয়েছেন। এটাই এই মাসের সবচেয়ে বড় যোগ। দেবগুরু বৃহস্পতি তিনি চৌঠা ফেব্রুয়ারি মার্গী অবস্থা প্রাপ্ত হচ্ছেন। দেবগুরু বৃহস্পতি মার্গী হওয়ার সাথে সাথে পরিবর্তন ঘটবে, বেশ কিছুটা ভাগ্যের ক্ষেত্রে পরিবর্তন আমরা পজিটিভলি দেখতে পাবো। এরই সঙ্গে সঙ্গে আরও একটি বিপরীত রাজযোগ আমরা দেখতে পাবো, সেটি কিন্তু মাসের একদম শেষে ফেব্রুয়ারি মাসের সাতাশ তারিখে বুধ মীন রাশিতে প্রবেশ করে নিজস্থ হবেন। তৈরি হবে একদিকে নিজভঙ্গ রাজযোগ এবং অন্যদিকে বিপরীত রাজযোগ। ফলে ফেব্রুয়ারি মাসে কিছু পরিবর্তন এটা কিন্তু আমরা এক্সপেক্ট করছি। এবং ট্রুলি স্পিকিং দু হাজার পঁচিশে যে পরিবর্তন, সুপরিবর্তনের কথা আমরা এতদিন ধরে বলে আসছি, সেই সুপরিবর্তন কিন্তু আমরা অ্যাকচুয়ালি দেখতে পাবো ফেব্রুয়ারি মাস থেকে, বৃহস্পতি মার্গী হওয়ার পর থেকে। দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি মাসে বড় বিপদ থেকে রক্ষা পেতে পারেন তুলা রাশি বা লগ্নের মানুষরা। বিশেষ করে বৃহস্পতি চার তারিখে মার্গী হওয়ার পর থেকে বিরাট ঝামেলা আসলেও সেই ঝামেলা থেকে অবশ্যই মুক্তি পাবেন তুলা। শারীরিক দিক থেকে বিরাট দুশ্চিন্তার কোনো কারণ থাকছে না, ছোটখাটো সমস্যা আসতেই পারে, ভুগতে পারেন পেটের সমস্যায়, তার সঙ্গে সঙ্গে কিছু ইনফেকশন, ফুড পয়জন ইত্যাদির সমস্যা সেটাও হতে পারে। যে সমস্ত তুলা রাশি বা লগ্নের মানুষদের অত্যন্ত খারাপ দশা চলছে, তারা অল্প সময়ের জন্য হসপিটালাইজডও হতে পারেন। হসপিটালে ভর্তি হওয়া, সেখানে সম্পূর্ণ সুস্থ হয়ে ফিরে আসা এবং শরীরের কিছু এমন গোপন রোগ যেটাকে আপনি ইগনোর করে চলেছিলেন এবং তার ফলে আপনার আয়ু বৃদ্ধি ইত্যাদি সংযোগ দেখতে পাওয়া যাবে। সুতরাং শরীর স্বাস্থ্যের দিক থেকে যদি সমস্যাও আসে, সেটার কিন্তু কিছু পজিটিভ রিজন থাকবে, এটা তুলাকে অবশ্যই ভেবে নিতে হবে। ফেব্রুয়ারি মাসে তুলা রাশি বা লগ্নের মানুষদের শিক্ষার ক্ষেত্রে ওভারঅল একটা ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। তবে গণিত শাস্ত্র নিয়ে যারা পড়াশুনো করছেন তাদের ক্ষেত্রে কিন্তু প্রবলেম রয়েছে, আর একটু কশাস থাকতে হবে। বহু মানুষের এই সময় থেকে টেন টুয়েলভ পরীক্ষা শুরু হতে চলেছে, অবশ্যই তাদের এই পরীক্ষা ভালো হবে, কিন্তু ম্যাথামেটিক্স ম্যাথামেটিক্স রিলেটেড সাবজেক্ট এইটা আর একটু প্র্যাকটিস করতে হবে। যে সমস্ত সাবজেক্টের মধ্যে নিউমেরিক্যাল প্রবলেমস রয়েছে, গণিত সম্পর্কিত প্রশ্ন আসে, তাদেরকে কিন্তু অনেক বেশি সাবধান হতে হবে, অনেক বেশি ভাবনা চিন্তা করতে হবে।
সিলি মিস্টেক্স অ্যাভয়েড করার চেষ্টা অবশ্যই করতে হবে। রিলেশনশিপের ক্ষেত্রে কিন্তু কঠিন বাস্তব আপনার সামনে আসছে। যে সমস্ত মানুষরা প্রেমের ক্ষেত্রে একটু রেসপন্সিবল কিংবা একাধিক রিলেশনশিপের মধ্যে রয়েছেন কিন্তু একটাকে খুব ভালোবাসেন, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু বেশ কিছুটা সমস্যা দেখতে পাওয়া যাবে। এবং প্রেম ব্যাপারটির মধ্যে যে নৈসর্গিকতা রয়েছে, অর্থাৎ প্রেমের মধ্যে যে ডেপথ রয়েছে, সেই ডেপথ কিন্তু ওপেন হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। অর্থাৎ প্রেমের মধ্যে যদি রিয়ালিটি থাকে, ট্রু লাভ থাকে, সেই প্রেম টিকবে এবং যে প্রেমের মধ্যে ধোঁকা আছে, বিশ্বাসঘাতকতা আছে, সেই প্রেম থেকে আপনি কিন্তু বেরিয়ে যেতে পারবেন। তুলা রাশি বা তুলা লগ্নের মানুষদের জন্য বিচ্ছিন্নতার একটা পূর্ণ সম্ভাবনা সেটা এই সময় শুরু হচ্ছে এবং সেই যে বিচ্ছিন্নতার সম্ভাবনা শুরু হচ্ছে এর কিন্তু একটা কন্টিনিউইটি দেখতে পাওয়া যাবে। তাই রিলেশনশিপের ক্ষেত্রে তুলাকে কিন্তু অনেক বেশি কনসাস হতে হবে এবং ডেডিকেশন এটা আপনার রিলেশনশিপের মধ্যে নিয়ে আসবার চেষ্টা করতে হবে। নতুন চাকরির সম্ভাবনা বিরাট বেশি, চাকরি প্রাপ্তির সংযোগ বাড়ছে এবং দশ তারিখের পর থেকে চাকরি প্রাপ্তির সম্ভাবনা এটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। ইনফ্যাক্ট কোনো গভর্নমেন্ট জব পাওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু তুলার ক্ষেত্রে সৃষ্টি হতে পারে এবং তুলা রাশি তুলা লগ্নের মানুষদের কর্মক্ষেত্রে ওপেনিং সেটা অবশ্যই বাড়তে দেখতে পাওয়া যাবে। তুলা নিজের স্পেস, নিজের ক্ষেত্র, নিজের জায়গা ক্রিয়েট করতে পারবেন। তুলা রাশি তুলা লগ্নের মানুষদের ক্ষেত্রে অদ্ভুতভাবে কনফিডেন্স বাড়তে দেখতে পাওয়া যাবে। নিজের উপরে ভরসা, বিশ্বাস ফিরে পাবেন তুলা। ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট অনেক অনেক বেশি। সারা মাস ধরেই আমরা বৃহস্পতি এবং শুক্রের যে ক্ষেত্র বিনিময় দেখতে পাবো, এই ক্ষেত্র বিনিময় কিন্তু অত্যন্ত পজিটিভ এবং তুলা রাশি তুলা লগ্নের মানুষদের জন্য বিরাট একটা পরিবর্তন নিয়ে আসতে পারে। ব্যয়ের উপর নিয়ন্ত্রণ রাখতেই হচ্ছে তুলা রাশির মানুষদেরকে, কিছুটা হলেও সঞ্চয় বাড়াতে হবে। এই সময় তুলা স্বর্ণ সঞ্চয় করতে পারেন। আমরা যখন ছোট ছিলাম তখন বাড়িতে একটা নির্দিষ্ট সময় প্রচুর চাল কিনে রাখা হতো। তো যদি কারোর ক্ষেত্রে খাদ্য সঞ্চয় করবার এরকম মানসিকতা থাকে বা ব্যবস্থা থাকে, সেই ক্ষেত্রে এই সময়টা কিন্তু খাদ্যশস্য, স্পেশালি কার্বোহাইড্রেট জাতীয় খাদ্যশস্য সঞ্চয় করে রাখবার জন্য অত্যন্ত শুভ সময়। এখন প্রচুর মানুষ রয়েছেন তারা আলু কিনে রাখেন, এই কাজটির জন্য কিন্তু এটা অত্যন্ত ভালো সময়, আলু কিনে রাখা অবশ্যই যেতে পারে। ব্যবসার ক্ষেত্রে নতুন পার্টনারশিপ ফরমেশনের একটা কম্বিনেশন তৈরি হতে চলেছে এবং যেহেতু চতুর্থভাবে বৃহস্পতির দৃষ্টি এবং চতুর্থপতি শনি তিনি পঞ্চমভাবে অবস্থান করে সপ্তম ভাবের উপর দৃষ্টি দিচ্ছেন, ঠিক এই কারণে ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে এবং প্রপার পার্টনার সিলেকশন এটাও কিন্তু আমরা দেখতে পাবো। পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা ভীষণভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে। রয়েছে ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা, কোনো একটা ফার্ম ক্রিয়েশনের চিন্তাভাবনা যদি আপনি করেন সেই ক্ষেত্রে উন্নতির একটা সংযোগ দেখতে পাওয়া যাবে। পেশাগত অস্থিরতা থেকে মুক্তির সম্ভাবনা সৃষ্টি হতে চলেছে। মানসিক চাপ থেকে মুক্তির সুযোগ এটাও কিন্তু অবশ্যই পাবেন তুলা।
কাঠের ব্যবসা, লোহার ব্যবসা, ভারী যন্ত্রপাতির ব্যবসায় উন্নতি রয়েছে। খাদ্যের ব্যবসা, স্বর্ণের ব্যবসা, অলংকারের ব্যবসায় কিছুটা সমস্যা দেখতে পাওয়া যাবে। যারা কোচিং করান, যারা প্রাইভেট টিউশন করেন তাদের ক্ষেত্রেও কিন্তু একটু প্রেশার আসতে চলেছে এবং এই সময়ের পরে পরেই একটা প্রফেশনাল সিজন চেঞ্জ এবং এর কারণে কিন্তু একটা টাকা পয়সার চাপ সেটা আপনার উপর ক্রিয়েটেড হতে পারে। রয়েছে বেড়াতে যাওয়ার পরিকল্পনা। এই সময় বাড়ি, জমি, জায়গা ইত্যাদির জন্য চিন্তাভাবনা করতে পারেন। স্পেশালি যারা বাড়ি বিক্রি করতে চাইছেন তাদের ক্ষেত্রে এই সময়টা কিন্তু অত্যন্ত শুভ এবং কিছুদিনের মধ্যেই বাড়ি বিক্রির ভালো রকম যোগাযোগ এটা কিন্তু আপনারা প্রাপ্ত হতে চলেছেন। পুরনো শত্রুতা অল্প বিস্তর এই মাসেও থাকছে, সেখান থেকে যে পুরোপুরি রিলিফ পাচ্ছেন তা কিন্তু নয়। আরেকটি বিষয় খেয়াল রাখতে হবে ভীষণ ভীষণভাবে তুলাকে, সেটি হলো গোপন কথা। কিছু কিছু বিষয় থাকে যেটা সবার সঙ্গে শেয়ার করা যায় না। আপনি কাউকে ভরসা করে বলে ফেললেন এবং সেই মানুষটি সেই কথাগুলিকে ওপেন করে ফেললো, এই ঘটনা ঘটতে পারে এবং যদি এই ঘটনা ঘটে সেই ক্ষেত্রে ভালো রকম পীড়িত হওয়ার সংযোগ সেটা কিন্তু সৃষ্টি হতে পারে। পেশাদারি মানসিকতা রাখতে হবে, নিজের গোপন কথা নিজের মধ্যে রাখার চেষ্টা সেটা অবশ্যই করতে হবে। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা পুরোপুরি আছে। ফাটকা টাকা পয়সা নিয়ে কিছুটা দুশ্চিন্তার মধ্যে আপনি পড়তে পারেন। হঠকারিতা অ্যাভয়েড করার চেষ্টা অবশ্যই করা উচিত তুলাকে। মায়ের স্বাস্থ্য নিয়ে ফেব্রুয়ারি মাসের আট তারিখ থেকে সতেরো তারিখ পর্যন্ত কিছুটা দুশ্চিন্তা সৃষ্টি হতে পারে। আবার ঠিক এই সময় কিন্তু তুলা ফাটকা টাকা পয়সা প্রাপ্ত হতে পারেন। তবে জুয়া, বেটিং, গ্যামলিং ইত্যাদির দিকে না যাওয়াটাই এই মাসে তুলার জন্য ভালো। যে টাকা পয়সা হাত থেকে বেরিয়ে যাবে সেটা কিন্তু রিকভার করা মুশকিল আছে। তবে অল্প বিস্তর লটারির টিকিট তোলা অবশ্যই কাটতে পারেন। আত্মীয় পরিজন, কুটুম্ব এদের সঙ্গে সম্পর্ক ভালোই থাকছে, তাদেরকে নিয়ে আপনি চলতে পারবেন। ব্যয়ের ক্ষেত্রে কিছু কনফিউশন কাজ করতে পারে। অতিরিক্ত ব্যয় করার কারণে তুলা কিন্তু কিছুটা দ্বিধা, সমস্যা ইত্যাদির মধ্যেই পড়তেই পারেন। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা অবশ্যই রয়েছে। কর্মতৎপরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। কথাবার্তা ফাইনাল হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। তবে এই সময় বিয়ে করা এইটা কিন্তু তুলার জন্য খুব একটা সুটেবল, খুব একটা ফ্রুটফুল নাও হতে পারে। যারা বিয়ের কথাবার্তা ফাইনাল করতে চলেছেন তারা অবশ্যই একবার ম্যাচ মেকিং করিয়ে নেবেন। এরপরে আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন চিত্রা। ক্রিয়েটিভ অ্যাক্টিভিটি বাড়তে চলেছে, সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয়তা বাড়বে, তার সঙ্গে সঙ্গে হাইটেক সিস্টেমকে অ্যাডপ্ট করবার একটা চেষ্টা সেটা আপনার ক্ষেত্রে সৃষ্টি হতে পারে। নান্দনিক কাজকর্মের প্রতি আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। পুরনো শত্রুতা সেটা ফিরে আসতে পারে। হঠকারী সিদ্ধান্ত থেকে দূরত্ব বজায় রাখার চেষ্টা এটা অবশ্যই আপনাকে করতে হবে। প্রেমিক প্রেমিকা সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তি আগমনের একটা সংযোগ দেখতে পাওয়া যায়। ক্রিয়েটিভ কাজকর্মের ফলে মানসিক তৃপ্তি লাভের সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। সমস্ত রকম হঠকারিতা এটা এড়িয়ে চলার চেষ্টা অবশ্যই আপনার করা উচিত। সন্তানের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা অবশ্যই বাড়তে পারে। পরবর্তী নক্ষত্র স্বাতী। আইনি জটিলতা সমস্যা থেকে বেরিয়ে আসবার পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। নতুন কোনো শিক্ষা, নতুন কোনো ভাষার প্রতি আগ্রহ সৃষ্টি হতে পারে।
জ্যোতিষ, তন্ত্র ইত্যাদির প্রতি আকর্ষণ বোধ করতে পারেন স্বাতী নক্ষত্রের মানুষরা। কর্মতৎপরতা বাড়তে চলেছে। নতুন কোনো মানুষের সঙ্গে অ্যাটাচমেন্ট, সংস্পর্শ এটা আপনার জন্য শুভ হতে দেখতে পাওয়া যাবে। কিছু কিছু বিষয়ে নিজের গোপনীয়তা বজায় রাখার চেষ্টা অবশ্যই স্বাতীকে করতে হবে। এই সঙ্গে সঙ্গে খাদ্য সংক্রান্ত বিষক্রিয়া অ্যাভয়েড করার চেষ্টা অবশ্যই করা উচিত। আপনজনদের সঙ্গে অ্যাটাচমেন্ট বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। রাজনৈতিক সক্রিয়তা স্বাতীর ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। বন্ধু বান্ধবের সঙ্গে অ্যাটাচমেন্ট বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। গোপন কোনো ক্রিয়ায় সাফল্য আসতে দেখতে পাওয়া যাবে। উচ্চ বিদ্যার ক্ষেত্রে তীব্র সাফল্য পাবেন স্বাতী। বিদেশ যাত্রা, নতুন এডুকেশন, নতুন stream, further study, higher study ইত্যাদির ক্ষেত্রে উন্নতি রয়েছে। একটা secondary source of earning create করবার চিন্তা চেষ্টা স্বাতীর ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। বোন কিংবা পারিবারিক কোনো বন্ধু কিংবা পরিবারের বেশ ক্লোজ কোনো মানুষ, তাদের সঙ্গে একটা গণ্ডগোল হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। হঠকারিতা, ফাটকা টাকা পয়সা উপার্জনের চেষ্টা, এই সমস্ত থেকে যতটা সম্ভব দূরত্ব বজায় রাখার চেষ্টা অবশ্যই স্বাতীকে করতে হবে। পরবর্তী নক্ষত্র বিশাখা। রাজনৈতিক সক্রিয়তা বৃদ্ধির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। গোড়ালি, হাঁটুর নিচের অংশে ব্যথার কারণে কষ্ট পেতে পারেন। বাড়তে পারে ইউরিক অ্যাসিড কিংবা এই ধরনের কোনো সমস্যা আপনাকে বেশ ভোগাতে পারে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যায়। গোপন শত্রুতার কারণে বিশাখা কিন্তু বেশ খানিকটা ক্ষতিগ্রস্ত হতে পারেন। বেড়াতে যাওয়া, বিদেশ যাত্রা ইত্যাদির সম্ভাবনা বিশাখার ক্ষেত্রে অনেকটাই বেশি। আত্মীয় পরিজনের দ্বারা একটু বঞ্চিত হতে পারেন এবং তার সঙ্গে সঙ্গে সোশ্যাল রেসপন্সিবিলিটি কিছুটা ঘাটতি হওয়ার সম্ভাবনা এটাও দেখতে পাওয়া যায়। পুরনো প্রেম ফিরে আসবার সংযোগ দেখতে পাওয়া যাবে। হাঁটুর নিচের অংশে বেশ ভালো রকম আঘাতপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা এটাও কিন্তু রয়েছে। বাইক চালাতে হবে খুব সাবধানে। বিশাখা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে ফেব্রুয়ারি মাসটা কিন্তু শারীরিক দিক থেকে একটু সাবধানতা বজায় রাখতে হচ্ছে। নতুন ব্যবসা শুরু করতে পারেন, নতুন কোনো কর্ম, নতুন কোনো শিক্ষা প্রকল্প অবশ্যই শুরু করা যেতে পারে। সমস্ত রকমের হঠকারিতা এড়িয়ে চলার চেষ্টা আপনাকে করতে হবে। এরপরে আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। তুলা রাশি বা লগ্নের মানুষরা এই ফেব্রুয়ারি মাসের পজিটিভিটিকে আরেকটু বাড়িয়ে তুলবার জন্য, আরেকটু ডেভেলপড লাইফ লিড করবার জন্য ধারণ করতে পারেন ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট। তার সঙ্গে সঙ্গে অবশ্যই আপনারা ধারণ করতে পারেন রোজ কোয়ার্টজ ব্রেসলেট। স্পেশালি যারা প্রেম সংক্রান্ত সমস্যার মধ্যে রয়েছেন, যাদের ক্ষেত্রে ফাইন্যান্সিয়াল প্রবলেম রয়েছে, তারা রোজ কোয়ার্টজ ইউজ করতে পারেন। সঙ্গে সঙ্গে ব্যবহার করতে পারেন পাইরাইটস ব্রেসলেট। যারা ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট ইউজ করবেন তারা তার সঙ্গে সঙ্গে অবশ্যই একটি ছমুখী রুদ্রাক্ষ ধারণ করবেন। পাঠ করবেন নবগ্রহ স্তোত্র, হনুমান মন্দিরে পূজা আপনাদের জন্য অত্যন্ত শুভ। নিজের কাজকর্মের মধ্যে আলস্য পরিত্যাগ করে একটা ডিসিপ্লিন সিস্টেম এটা নিয়ে আসা অবশ্যই আপনার জন্য শুভ এবং অবশ্যই উচিত। সুতরাং তুলা রাশির মানুষদের জন্য ফেব্রুয়ারি ভালোই যাচ্ছে।
চলে আসবো এরপরে আমরা আলোচনার পরবর্তী পর্যায়ে। তবে তার আগে ছোট্ট একটি বিষয়, ছোট্ট একটি মানবিক আবেদন আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ, বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন, আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে আবার আমরা ফিরে আসি মূল আলোচনা প্রসঙ্গে। শোভা, তোমার জন্মকুণ্ডলিতে রাশি এবং লগ্ন দুটোই কিন্তু মিন। জন্মকুণ্ডলিতে রয়েছে তীব্র মাঙ্গলিক যোগ। বিয়ের আগে অবশ্যই ক্যারিয়ার ডেভেলপমেন্ট করতে হবে। দু হাজার পঁচিশ চোদ্দই মের পর থেকে কর্মযোগ আসছে। ক্যারিয়ারে কনসেন্ট্রেট করো, খুব ভালো চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে সঙ্গে আরেকটু অপেক্ষা করা যেতেই পারে। সাতাশ বছরের আগে বিয়ে না করাটাই তোমার জন্য উচিত। রিলেশনশিপ থাকবেই, ফার্স্ট রিলেশনশিপ, সেকেন্ড রিলেশনশিপ, এই দুটোই কিন্তু টিকছে না। ফাইন্যান্সিয়াল স্ট্যাটাস তোমার যথেষ্ট ভালো, প্রচুর খরচ করবার টেন্ডেন্সি, খুব ভালো থাকার মানসিকতা এটা তোমার মধ্যে দেখতে পাওয়া যাবে এবং ভালো থাকার মানসিকতা এবং তার কারণে প্রচুর খরচ করবার মেন্টালিটি এটা কিন্তু তোমার মধ্যে দেখতে পাওয়া যাবে। এই মেন্টালিটি তোমাকে প্রচুর আয় উপার্জনের দিকে এগিয়ে নিয়ে যাবে। সুতরাং ক্যারিয়ার এই পার্টটিকে আমরা যথেষ্ট ভালো বলতে পারি, but before marriage proper match making is obviously required. তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সুন্দর হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।